এইবারে তোমাদের জন্য থাকছে কিছু ক্রিটিক্যাল কোশ্চেন। একমাত্র ইন্টেলিজেন্ট যারা তারাই এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে পারবে। তোমার চোখের সামনেই থাকবে উত্তর, কিন্তু সেটা খুঁজতে নাইনটি পার্সেন্ট মানুষই হিমশিম খেয়ে যায়।
তুমিও কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওর দশটি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেখাও। ফ্রেন্ড, আজকের প্রথমে থাকছে তোমাদের জন্য একটি বুদ্ধির প্রশ্ন, গুগলি ধাঁধা। কি এমন জিনিস বুক তার ফাটা, আস্ত মানুষ গিলে খায়, মাথা তার কাটা? বলো তো বন্ধুরা, এই ধাঁধার উত্তরটি কি হবে? আর উত্তরটি বলার জন্য তুমি দশ সেকেন্ড টাইম পাচ্ছ। এই ধাঁধাটির উত্তর হবে আমাদের জামা। চলো পরবর্তী রাউন্ডে কি আসছে দেখে নিই। আজকে সেকেন্ড রাউন্ডে থাকছে তোমাদের জন্য বংশ পরিচয়। তোমার স্বামী, তার শালা বউ, তার শ্বশুর, তোমার কে হবে? এর উত্তর তোমার যদি জানা থাকে তাহলে নিচে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, পারলে উত্তরটি? তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। তোমার স্বামী, তার শালা বউ, অর্থাৎ তোমার শালার বউ আর শালার বউয়ের শ্বশুর হচ্ছে তোমার বাবা। এখানে উত্তর হবে তোমার বাবা। ফ্রেন্ড, এবার থাকবে তোমাদের চোখের দৃষ্টিশক্তির পরীক্ষা। এখানে তুমি অনেকগুলো ডোনাটের ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই ডোনাটের মধ্যে একটি ডোনাটের ছবি দুবার দেওয়া আছে। তোমাকে সেটাই দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, এখানে থাকা দুবার দেওয়া ডোনাটটিকে তুমি কি খুঁজে পেয়েছো? তো চলো যারা খুঁজে পাওনি দেখে নাও, এই ডোনাটের ছবিটি এইখানে দুইবার দেওয়া রয়েছে। ফ্রেন্ড, তোমাদের মধ্যে যারা দশ সেকেন্ডের মধ্যেই এখানে থাকা দুবার দেওয়া ডোনাটটিকে খুঁজে পেয়ে গেছো, ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমাদের চোখের দৃষ্টির সাথে কেউ পারবে না, কারণ তোমাদের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে। এর ফোর্থ রাউন্ডে থাকছে একটি মজার খেলা। বন্ধুরা, এই বক্সের মধ্যে অনেকগুলো অক্ষর এলোমেলো ভাবে দেওয়া আছে। তুমি কি পারবে এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে একটি শব্দ তৈরি করতে? চলো বন্ধুরা, উত্তরটি দেখে নিই। এই অক্ষরগুলোকে যদি সঠিকভাবে সাজানো হয় তাহলে এখানে শব্দটি তৈরি হচ্ছে আচমকা। কি ফ্রেন্ড, তোমাদের মধ্যে যাদের উত্তর আচমকা হয়েছে তারা ভিডিওটিতে লাইক করে দাও। তো ফ্রেন্ড, পরবর্তী রাউন্ডগুলো দেখার আগে আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে প্রতিদিন এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
ফ্রেন্ড, আজকের পাঁচ নম্বরে থাকছে তোমাদের জন্য Memory Test ভিডিও। গাইজ, এবার তোমাদেরকে স্ক্রিনে দেওয়া এই ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। এখানে তুমি তিনটি ছেলেকে খেতে দেখছো খাবার, কিন্তু এই তিনটি ছেলের মধ্যে যে কোনো একটি ছেলের খাবারে রয়েছে বিষ। তুমি কি বলতে পারবে তোমার ডিটেকটিভ ব্রেন দিয়ে যে এখানে কার খাবারের মধ্যে বিষ আছে? এর উত্তর ভাবার জন্য তুমি দশ সেকেন্ড টাইম পাচ্ছ। তোমার সময় শেষ। কি গাইজ, গেস করতে পারলে এখানে কার খাবারে রয়েছে বিষ? তো ফ্রেন্ড, আমি বলেছিলাম ছবিটি ভালো করে দেখতে। এই ছবিটিকে যদি তুমি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে এখানে দুই নম্বরের ছেলেটির খাবারে রয়েছে বিষ, কারণ তার জানলার মধ্যে একটি পয়জনের শিশি রয়েছে, আর সেই পয়জনের শিশি থেকেই গ্রিন কালারের পয়জন তার খাবারের মধ্যে মেশানো আছে, যেটা খেলেই সে সাথে সাথে মারা যাবে। এর থেকে বোঝা যাচ্ছে যে দুই নম্বরের ছেলেটির খাবারে রয়েছে বিষ, আর বাদবাকি যাদের খাবার তাদের খাবারে কারোর রয়েছে কেঁচো, খাবারে রয়েছে কেন্ন। তো সেগুলো বিষ নয়, সেগুলো হাত দিয়ে সরানোই যেতে পারে। তো ফ্রেন্ড, তোমার উত্তরও যদি অপশন দুই নম্বরের ছেলেটি হয়ে থাকে তাহলে you are brilliant.
Guys, এবার তোমাদেরকে এই চারটি ছবিকে খুব ভালো করে দেখতে হবে। এবার এই চারটি ছবিকে মিলিয়ে তোমাকে বলতে হবে এখানে একটি প্রাণীর নাম কি হবে। উত্তরটি পারলে কিন্তু এক্ষুনি নিচে কমেন্ট করে দাও। কি বন্ধুরা, প্রাণীটির নাম কি পেরেছো? তো যারা প্রাণীটির নাম পেরেছো ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি চলো দেখে নাও। এখানে প্রথমে রয়েছে এল, তারপরে ই, আর তিন নম্বরে রয়েছে ফ্যান, আর লাস্টে টি। তাহলে এই চারটি ছবিকে মিলিয়ে এখানে প্রাণীটির নাম হবে এলিফ্যান্ট, অর্থাৎ হাতি। চলো ফ্রেন্ড, এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো, আর এবার গেস করো এই দুটো ছবি মিলিয়ে এখানে একটি খাবারের নাম কি হতে পারে। কি বন্ধুরা, খাবারটির নাম তোমরা নিশ্চয়ই পেরে গেছো। তো চলো দেখে নাও। এখানে দেখো প্রথমে ডি ও ডো, আর তারপরে রয়েছে নাট। তাহলে দুটো ছবিকে মিলিয়ে এখানে খাবারটির নাম হবে ডোনাট। এবার দেখা যাক এই দুটো ছবিকে দেখে তুমি একটি জিনিসের নাম গেস করতে পারো কিনা। অবশ্য এই দুটো ছবিকে তোমাকে ইংলিশে গেস করতে হবে।
কি ফ্রেন্ড, গেস করতে পারলে জিনিসটির নাম? তো এখানে এই দুটো ছবিকে যদি ইংলিশে গেস করা হয় তাহলে প্রথমে দেখানো হচ্ছে সূর্য, সূর্যের ইংলিশ সান, তারপরে রয়েছে গ্লাস। তাহলে দুটো ছবিকে মিলিয়ে এখানে জিনিসটির নাম হয়ে যাচ্ছে সানগ্লাস। এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাকে গেস করতে হবে এখানে একটি দেশের নাম কি হবে। আর যদি তুমি দেশটির নাম গেস করেই থাকো তাহলে উত্তর দেখার আগেই নিচে আমাদের কমেন্ট করে দাও। তো গাইস, এখানে প্রথমে যে ছবিটি রয়েছে সেটি একটি ইউএস ছবি আর দুই নম্বরে ক্রেন। তাহলে দুটো ছবিকে মেলালে এখানে দেশটির নাম হয়ে যাবে ইউক্রেন। দেখে নেবো আজকে লাস্ট প্রশ্ন, অবশ্য নিজে থেকে দেবে। এই দুটো ছবিকেও ভালো করে দেখো আর গেস করো এখানে একটি সবজির নাম কি হবে। তো বন্ধুরা, এখানে সবজিটির নাম গেস করতে পারলে তো এই প্রশ্নটা আমি তোমাদের বলে দেবো না, কারণ এই প্রশ্নটা খুবই সহজ। তাই এই প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.